তিনি মানে আমি তার হাউসটা দেখতে চাইছিলাম, ঠিক আছে? সে বলতাছে ইউ মানে হাউস মানে দেখতে কইতাছে। তারপরেও আমি তার রুমটা দেখলাম, রুমে যাইতে দিতেছে, ঠিক আছে?
ভালো রুমে যাই যাইতে দিতেছে।
তার এটা হলো হাউস, এটা মানে থাকার জায়গা, তিনি এই জায়গায় থাকে। দেখেন কত কষ্টে থাকে একটা মানুষ, কতটুকু কষ্টে থাকে। তার এই যে সম্পূর্ণ এইটা দেখাইতেছি, দেখেন একটা জর্ডানি মানে জর্ডান যারা থাকে তারা এই জায়গায় থাকে। দেখেন এই পাশে কোনো কোনো কিছুই নাই, শীতের মধ্যে জ্বর হোক যাই হোক না কেন, এটা তার স্থান, তার হাউস। দেখার পর অনেক মায়া লেগে আছে গা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আমি আসলে আমি দেখবো, ওনাকে দেখবো যে আসলে তিনি টাকা নেয় কিনা, ঠিক আছে? আমি তো তেমন মানে অতটুকু আমি ই না, তারপর আমি টেস্ট করবো দেখি বাংলাদেশের এটা পরে বল, তারপর দেখি আমি কি হ্যাঁ নেয় কিনা। খুব ভালো অনেক গিফট, খুব মানে অনেক অসহায় তিনি, আসলে অনেক অসহায়, ঠিক আছে? আমারও মন চায় যে আমি যদি আসলে মানে এই অনেক টাকার মালিক থাকতাম, অত মালিক না, কিছু যদি মানে ই থাকতো, আমার মনটা চায় যে অনেক যারা যারা গরিব মানে যারা অসহায় তাদেরকে দিতে ইচ্ছা হয়, ঠিক আছে? ওনাকে দেখার পরে আমার খুবই খারাপ লাগছে। যখন তার রুমের ভিতরে গেছি, রুমের ভিতরে আরেকবার নিয়ে যায়, রুমে রুমে দেখেন এটা হলো তার রুম, তার সে কি অবস্থা থাকে, কিভাবে থাকে দেখলে আপনাকে মাথায় নষ্ট হবো। দেখেন এটা হলো তার দরজা, ঠিক আছে? এটা তার রুম, দেখেন একটা টুপি আছে, টিভি আছে, ফ্যান আছে, তার এটা হলো বিছনা বেড। তাহলে কতটা কষ্টে থাকে তিনি, কতটা কষ্টে থাকে জর্ডান না, জর্ডান আমার আমি মনে করি যেটা যে জর্ডানে সবাই কষ্টে থাকে, যে তিন ভাগে দুই ভাগ মানুষ কষ্টে থাকে, তাদের মানে বাড়ি ঘরের অবস্থা এরকমই। এই যে দেখছেনই তো এই অবস্থায়। যাক, আজকে আমি এই জিনিসটা ধরলাম মানে কি, আমরা যখন আসতেছি তখন আমাদেরকে ডাকতেছে, ঠিক আছে? আসলে আমার কাছে তেমন মানে টাকা ছিল না, ঠিক আছে? তারপরে ওনার বাসা তো হালকা হালকা বুঝছি, ইউ মানে তার রুম দেখাইলো যে ভিতরে যাইতে গেলো, ভিতরে যে আসলে দেখলাম, দেখার পরে দেখার পরে খুবই খারাপ লাগে। এটা মাঝে মাঝে দেখি যে এখানে বইসা থাকে, ঠিক আছে? কিন্তু আজকে বুঝলাম যে এটাই তার বাড়ি ঘর, এটাই হাউস, এখানেই থাকে সে। তারপরে বাংলাদেশে ওটা বলা যাবে না, আসলে যতটুকু পারছি ততটুকু দিছি, খুব মানে অনেক খুশি হয়েছে, অনেক ভালোবাসি। তারপরে দেখেন your happy, খুশি না, হ্যাঁ, কয়েস কয়েস এও কয়েস, হ্যাঁ হ্যাঁ এও কয়েস। আলহামদুলিল্লাহ, মানে খুব খারাপ লাগছে কয়েস, ঠিক আছে। গো গো you house go, you you house go, ঠিক। আসসালামু আলাইকুম। আসো।
এদিন যাই, এদিন যাই।